আমাদের ইসলামী দল বলতে আমরা আগেই বলেছি যে একটা বাক্স পাঠাবার ব্যাপারে আমরা চিন্তা করতেছি আমরা এক একাকার হয়ে দেশ গড়ার ব্যাপারে আমরা কাজ করব এটা আমাদের চিন্তা আছে আমাদের এই সংলাপ বা এই ঐক্যের জায়গাটা মূলত যে রাজনৈতিক দাবিগুলো আমরা সামনে রাখছি সেই রাজনৈতিক দাবিগুলোর উপর ভিত্তি করে একটা এটা একটা রাজনৈতিক সমঝোতা আপনারা হিসেবে দেখতে পারেন এখানে নির্বাচনের বিষয়গুলো এখনই আসে নাই মৌলিক আলোচনা কি হয়েছে এটা তো আমাদের মাহিদ ভাই সে পরিষ্কারভাবে আপনাদের সামনে উপস্থাপন করেছেন তবে সাংবাদিক ভাইসহ ভাইরা যারা আছেন এবং বিশেষ করে আমাদের কথা যারা শুনছেন দেখছেন তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে দেশ কিন্তু সুন্দর একটা ধারায় রাজনীতি চর্চা হয় নাই বরঞ্চ বারবার আমাদের দেশে মানুষগুলো এদের মাধ্যমে ধোকা পেয়েছে ধোঁকা খেয়েছে এর একটা পরিবর্তন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনারা দেখেছেন যে বাংলাদেশের জনগণ এবং ছাত্র এবং আমাদের একটা আকাঙ্ক্ষা দেশ নিয়ে আছে চিন্তা আছে তারই একটা বাস্তবতা হিসেবে আজকে আমাদের বিভিন্ন চিন্তা কার্যক্রমের সাথে আমাদের এনসিপির চিন্তা কার্যক্রম অনেকটাই মাঠে ময়দানে সর্বত্র একাকার আলহামদুলিল্লাহ আজকে আমরা আলোচনা করতে পেরেছি আমাদের মনোবল আরও বেড়েছে সামনে ধারাবাহিকভাবে আলোচনা চলতে থাকবে আশা করি যে এই ফ্যাসিস্ট যে হাজার হাজার মায়ের খালি করেছে সন্তান হারা করেছে আমাদের দেশে টাকা পাচার করেছে এদের বিচার দলগত সহ আগে হবে তারপর আমরা নির্বাচনের চিন্তা আমাদের মাথায় তারপর নির্বাচন আমরা চাই সংস্কার প্রয়োজনই হবে তারপর জাতীয় নির্বাচন এর আগে আপনারা জানেন যদি ফ্যাসিস্ট সহ তারা যে আচরণগুলো করেছে এবং তারাদের সুর সুরে সুর মিলে যারা নাকি বারবার নির্বাচনের কথা বলছে আমরা তো আলোচনা পর্যালোচনা করে দেখি যে সেই তেপ্পান্ন বছরের যে ইতিহাস বাংলাদেশে আবারও পুনরাবৃত্তি হবে নতুন আমরা যে চেয়েছিলাম বা চাইতেছি এটা হবে না এর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আর আমরা ইসলাম দেশ মানবতার কল্যাণের পক্ষে আমরা যেন সব এক একাকার হয়ে কাজ করতে পারি আপনাদের সহযোগিতা এবং আপনাদের দোয়া এবং আপনাদের সকলকে একাত্রে আমরা কাজ করব। আমাদের ইসলামী দল বলতে আমরা আগেই বলেছি যে একটা বাক্স পাঠাবার ব্যাপারে আমরা চিন্তা করতেছি এবং সেভাবে আমাদের আলোচনা চলছে এটা আপনারা লক্ষ্য করেছেন এবং যারা দেশ রয়েছে আমাদের একটা অপশন কিন্তু ওটাও আছে সেখানে এনসিবি তো ওর ভিতরে অগ্রাধিকার এটা তো আমরা আশাবাদী যে আমরা এক একাকার হয়েই দেশ গড়ার ব্যাপারে আমরা কাজ করব। এটা আমাদের চিন্তা আছে নির্বাচনকে সামনে রেখে এই সংলাপগুলো নয় একটা তো হচ্ছে একটা নতুন রাজনৈতিক দল হিসেবে বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে একটা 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 আনুষ্ঠানিক বৈঠক করা এটা আমাদের দায়িত্ব উদ্দেশ্য আরেকটা হচ্ছে এই জুলাই গণপ্রথনের পরে জনগণের যে আকাঙ্ক্ষা প্রত্যাশা তৈরি হয়েছে মানুষকে সেই আস্থার জায়গা সেই আশ্বস্তের জায়গা দেওয়া যে বিচার এবং সংস্কার যে হবে এবং সেটার জন্য যে রাজনৈতিক দলগুলোরও সদিচ্ছা রয়েছে আমরাও ঐক্যবদ্ধ আছি সে বিষয়টাই মানুষের সামনে উপস্থাপন করা আমাদের এই সংলাপ বা এই ঐক্যের জায়গাটা মূলত যে রাজনৈতিক দাবিগুলো আমরা সামনে রাখছি সেই রাজনৈতিক দাবিগুলোর ভিত্তি করে একটা একটা রাজনৈতিক সমঝোতা আপনারা হিসেবে দেখতে পারেন এখানে নির্বাচনের বিষয়গুলো এখনই আসে নাই তবে রাজনৈতিক এই ওকে বা সমঝোতার জায়গা থেকে আমাদের মাঠের ঐক্য পরবর্তীতে সেটা নির্বাচনের দিকে যাবে কিনা সেটা আসলে পরবর্তী সময়ে আসলে বোঝা যাবে আমরা এই মানবিক করিডোরের বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দল কনসার্ন দেখিয়েছে বক্তব্য দিয়েছে আমরা সেই বক্তব্যগুলোর সাথে একমত পোষণ করছি যে এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য অবশ্যই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে নেওয়া প্রয়োজন ছিল কারণ এই সরকার কিন্তু একটা কনসেন্সাসের ভিত্তিতেই তৈরি হয়েছে বা পরিচালিত হচ্ছে একটা রাজনৈতিক সমঝোতা রাজনৈতিক দলগুলোর থেকে একটা সমর্থন সরকারের প্রতি আছে ফলে এবং এই ফলে এই ধরনের একটা সিদ্ধান্ত একটা জাতীয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সাথে আসলে আলোচনার প্রয়োজন এবং সরকার আমরা এখন আসলে স্পষ্ট হইনি যে এই করিডোর বা সেখানে রোহিঙ্গা প্রত্যাবর্তনের বিষয়টা আসলে কিভাবে থাকবে তো পুরো হোল প্রোজেক্টটাও আসলে পরিষ্কার হওয়া প্রয়োজন তখন হয়তো আমাদেরও মন্তব্য করতে সহায়তা হবে প্রাথমিক রেসপন্স হচ্ছে যে এটা রাজনৈতিক দলগুলোর সাথে খুবই দ্রুত এ বিষয়ে সরকারের সংলাপ প্রয়োজন আর কি তো জাতীয় সংলাপ প্রয়োজন